নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যেন ভালো থাকতে পারেন এবং সুস্থ থাকতে পারেন সেই আশা নিয়েই আমি কিন্তু প্রত্যেক দিন আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছি। যে ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হচ্ছেন, অনেকেই আমাকে মেসেজ করছেন, ফোনে সাজেশন নিচ্ছেন এবং অনেকেই কিন্তু ভালো হয়ে গেছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাতের কবজিতে টিউমার। এই হাতের কবজিতে টিউমার নিয়ে পেশেন্ট এসেছে, এসে বলছে যে ডাক্তারবাবু হাতের কবজিতে টিউমার। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই homeopathic ওষুধগুলো দুই ভাবে কিন্তু সিলেকশন করা যায়। কিভাবে? এক হচ্ছে রোগ লক্ষণের উপরে, আর এক হচ্ছে মানসিক লক্ষণের উপরে। আমি এতদিন রোগ লক্ষণের উপরে কি কি homeopathic ওষুধকে কি কি রোগ সারাতে পারবেন সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করেছি। আজকের একটি নতুন করে নতুন ভাবে আপনাদেরকে শিখাতে চাচ্ছি যে অন্যভাবে কিভাবে মেডিসিন সিলেকশন করে একটি পেশেন্টকে ঠিক করা যায়। ঠিক আছে, ধরুন আপনার হচ্ছে কাছে অনেক পেশেন্ট আসে, অনেক রোগ নিয়ে আসে, আপনি সেই রোগ লক্ষণ নিয়ে আপনি ওষুধ দিচ্ছেন এবং ঠিকও হয়ে যাচ্ছে। কিন্তু আজকের যে পদ্ধতি, এই পদ্ধতিতে যদি আপনি চিকিৎসা করেন এবং তাকে ওষুধ দিতে পারেন, আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে, যা জীবনে আপনি কল্পনা করতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি বেশি লম্বা হবে না, খুবই শর্ট, ঠিক আছে? তাহলে চলুন সেই রোগীটি নিয়ে আলোচনা করা যায় আর হাতের টিউমারটি কিভাবে ঠিক হয়ে গেল সেই বিষয় নিয়ে আলোচনা করা যায়। homeopathic দুই ভাবে কিন্তু ট্রিটমেন্ট হয়ে থাকে, এক হচ্ছে ফিজিক্যাল লক্ষণ আর একটা হচ্ছে মানসিক লক্ষণ। মানসিক লক্ষণ আপনি বলতে কি বুঝবেন? মানসিক লক্ষণ যে দেখা গেল যে আপনার টিউমার হয়েছে বা কিডনিতে স্টোন হয়েছে বা অন্য আদার যে কোনো রোগ হোক না কেন, দেখা যায় সেই রোগটির সাথে সাথে কিন্তু মানুষের মানসিকতাও চেঞ্জ হয়ে যায়। ঠিক আছে, কিরকম চেঞ্জ হয়ে যায়? দেখা গেল যে আপনার আপনার কিডনিতে স্টোন হয়েছে, ডাক্তার বলে দিয়েছে যে আপনাকে অপারেশন করাতে হবে। এবার আপনি সবাই বলছে যে অপারেশন করাতে হবে, কিন্তু আপনি অপারেশন করাতে চাচ্ছেন না। কেন চাচ্ছেন না? যদি অপারেশন করান, দেখা গেল যে ভালো জায়গা ক্ষতি হয়ে গেল। এটা কিন্তু আপনার মানসিক ভাবনা। আপনার যে রোগটি হয়েছে আপনাকে যে অপারেশন করাতে হবে, এটা কিন্তু মানসিক ভাবনা। কি হচ্ছে যা মানে সবাই কিন্তু চায় না যে অপারেশন করাতে। আপনাকে অপারেশনের কথা বলছে, কিন্তু আপনি অপারেশনের ভয় পাচ্ছেন। কেন ভয় পাচ্ছেন? যে ভালো জায়গা আমি কেন ক্ষতি করব। দেখা গেল যে ডাক্তারবাবু এই ভালো জায়গাটা হচ্ছে কেটে ছিঁড়ে অন্য কিছু সমস্যা ধরায় দিল বা কেচিটাই রয়ে গেল, অনেকে এসে বলে, বা সেখান থেকে ইনজুরি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল।
এরকম কিন্তু এই disease এর সাথে সাথে আমাদের মানসিক লক্ষণ চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, একটা চিন্তা, অ্যাংজাইটি, টেনশন এগুলো লেগে যায়। তো আজকের কেসটি এইরকম, যেটা আপনারা ভালো করে বুঝতে পারবেন যে কিভাবে একজনের কেস টেকিং করে রোগীকে ওষুধ দিলে চমৎকার রেজাল্ট পাওয়া যায়। এটা কিন্তু আমার সাকসেস কেস, ঠিক আছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই জন্য আমি প্রত্যেক ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে আপনারা হচ্ছে রুব্রিক শিখুন। রুব্রিক বলতে আমাদের মাইন্ড রুব্রিক আছে, হ্যাঁ, রেপার্টারির মধ্যে, যেটা সব ডাক্তার, হ্যানিম্যান সহ, ক্যান সহ যত বড় বড় ডাক্তার আছে, যে সৃষ্টিকর্তা সেও বলে গেছেন, ডক্টর সেগাল সেও বলে গেছেন যে রোগীর যে কোনো রোগ হোক না কেন তার কিন্তু মানসিক লক্ষণ আগে দরকার। তার যে রোগটা হয়েছে তার জন্য যে চিন্তাধারা, তার যে মানে মানসিক পরিবর্তন, সেগুলো কিন্তু প্রত্যেকটা রোগীর সাথে মানুষ মানুষের এই মানসিক লক্ষণটা চেঞ্জ হয়ে থাকে। চলুন তাহলে বেশি বড় করবো না ভিডিওটি। ধরুন এই যে আমার কাছে যে পেশেন্টটা এসেছিল টিউমার নিয়ে, মানে হাতের কবজিতে এখানে টিউমার হয়েছে, এই টিউমারটি সেই পেশেন্টটি কি হয়েছে, অনেকদিন থেকে সাফার করছে। কি হয়, হালকা হালকা ব্যথা হয়, আবার ব্যথা থাকেও না। এইবার আমার কাছে যখন এসছে বলছে যে ডাক্তারবাবু হাতের টিউমারের জন্য ওষুধ হবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই হবে। তো বলে যে তাহলে দিন। তো আমাদেরকে প্রশ্ন করতে হয় যে এই যে আপনার হাতের টিউমার হয়েছে, হ্যাঁ, এর জন্য আপনার কি ভাবনা চলছে? তো সেই পেশেন্ট বলছে, দেখুন প্রত্যেকটা ব্যক্তির কিন্তু প্রত্যেক রকমের অভিমত হতে পারে, প্রত্যেক রকমের চিন্তা ভাবনা থাকতে পারে। হ্যাঁ, কেউ আছে ফটাফট গিয়ে অপারেশন করিয়ে নিচ্ছে, আবার কেউ আবার অপারেশন করতেই আচ্ছা ভয় পাচ্ছে, ঠিক আছে। তো এই পেশেন্টটা যেটা আমার কাছে আসলো হাতের টিউমার নিয়ে, বলছে যে ডাক্তারবাবু আচ্ছা আমি অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছি, সার্জন সার্জন তো সার্জন ডাক্তার বলছে এটা কেটে দিতে হবে, তো আমি কাটতে চাচ্ছি না, যদি ওষুধ খেয়ে ভালো হয় তাহলে আমি কেন কাটবো ফালতু ফালতু। তো আমি বললাম যে অনেকেই তো কেটে নেয়, তো আপনার এটা নিয়ে কি ভাবনা চলছে মনের ভিতরে? তখন বলছে দেখেন ডাক্তারবাবু, এই যে টিউমারটা হয়েছে কাটলে কাটা যেতে পারে, কিন্তু আমি একজন ব্যবসায়িক লোক, আমার ব্যবসা করতে হয়, বাড়িতে জমি আছে, চাষবাস করতে হয়, যদি আমি টিউমারটা কেটে নিলাম তাহলে কি হবে, আমাকে কষ্ট পেতে হবে। এই টিউমারের জন্য আমি বহুদিন কাজ করতে পারবো না, বিছানায় শুয়ে থাকতে হবে। যদি আমি শুয়ে থাকি, যদি ইনকাম না করতে পারি, তাহলে আমি খাবো কি? না খেয়েই তো মারা যাব, কারণ আমাদের কর্মের উপরেই নির্ভরশীল আমরা। তো ওই ডাক্তারকে দিয়ে যখন কাটাবো, সেখানে তো একটা কষ্ট না। এই বড় টিউমারটা কেটে ব্লেড দিয়ে চাকু দিয়ে কেটে অপারেশন করে দেবে, তখন তো আমাকে কষ্ট করতে হবে না। তারপরে তো বাড়িতে এসে পনেরো বিশ দিন আমাকে শুয়ে থাকতে হবে, কষ্ট ভোগ করতে হবে। দেখুন, এই যে রুগীর যে ভাবনাটা, এই রুগীর ভাবনা কিন্তু চলছে যে যদি এই টিউমারটি কাটে ডাক্তার, তাহলে তাকে কষ্ট করতে হবে, ঠিক আছে। তার জন্য কি করেছে, homeopathic homeopathic ডাক্তারের কাছে, অর্থাৎ আমার কাছে এসেছে যে আমাকে এমন ওষুধ দিন যেন এই ওষুধ খেয়ে ভালো হয়ে যায়, আমি অপারেশন করাতে চাচ্ছি না, কারণ আমাকে ব্যবসা করে খেতে হয়, আমার বিজনেসটাকে সামাল দিতে হবে, আমার ব্যবসাটাকে ঠিক রাখতে হবে, জমি জমা আছে, চাষবাস করতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকেও কিন্তু একটি রুব্রিক্স হবে, ঠিক আছে। দেখুন, এই যে homeopathic সে কেন খেতে আসলো, এইটা কিন্তু মেন পয়েন্ট। আপনার কাছে যদি কোনো পেশেন্ট আসে, সে যদি homeopathy খেতে আসে, আপনি অবশ্যই কোশ্চেন করে দেখবেন যে আপনি কেন homeopathic ওষুধ খেতে আসেন। অনেকেই কিন্তু homeopathic ওষুধ খেতে চান না, বেশিরভাগই অ্যালোপ্যাথিক ওষুধ খেতে চায়, কারণ তারা মনে করে যে অ্যালোপ্যাথিকে গেলে তাড়াতাড়ি রেজাল্ট হয়ে যায়। তার জন্য অ্যালোপ্যাথিক ওষুধ কিন্তু বেশিরভাগ লোকেই খেয়ে থাকে। তো চলুন, এই যে ইনি যে এই কথাগুলো বললো এই পেশেন্টটা, এর মধ্যে থেকে আমরা কি কি রুব্রিক নিয়ে তাকে সঠিক ওষুধ দিতে পারবো। দেখুন, একে তো সেই পেশেন্ট আরো বললো, দেখুন যদি আমি অপারেশন করাই, হ্যাঁ, তাহলে কি হবে, অনেক খরচা হয়ে যাবে, অনেক খরচা হয়ে যাবে। অপারেশন করাতে তো আর দু একটা টাকা লাগবে না, অনেক টাকা লাগবে। আর হোমিওপ্যাথিতে আমি ধীরে ধীরে রোগটা সারাবো, ধীরে ধীরে সারবো, কিন্তু খরচাটা তো কম লাগবে, তাতে আমি কষ্টও পাবো না। তাহলে অ্যালোপ্যাথির থেকে অ্যালোপ্যাথিক সার্জনকে দেখানো বা এই অপারেশন করে নেওয়ার থেকে homeopathic ওষুধ খাওয়া আমার কাছে মানে একটি ভালো বেনিফিট মনে হচ্ছে, তাই আসলাম। তাহলে আমরা কিন্তু রুব্রিক পাবো। এই যে সে চুজ করে নিচ্ছে, মানে চয়েস করে নিচ্ছে যে যদি আমি অ্যালোপ্যাথিতে সার্জারি করিয়ে নেই বা অপারেশন করিয়ে নেই, তাহলে সেখানে কষ্ট পেতে হচ্ছে, হ্যাঁ, তারপরে পনেরো দিন ঘরে শুয়ে থাকতে হচ্ছে, আর তার যে কাজকর্ম সেটা করতে পারছে না। যদি সে কাজকর্ম না করতে পারে তাহলে সে খাবে কি, ঠিক আছে। আর সে একটা চয়েস করে নিচ্ছে যে এই অ্যালোপ্যাথি ট্রিটমেন্টের থেকে, মানে অপারেশন করার থেকে homeopathic অনেক বেটার, আমার ধীরে ধীরে সারুক। এইখানে আমাদের মাইন্ড রেপার্টরিতে খুব সুন্দর রুব্রিক রয়েছে, আপনারা দেখবেন, ঠিক আছে। সেটা কি? চুজেস the desirable, মানে চুজেস the desirable, এই রুব্রিক্সটা আপনাদেরকে লাগাতে হবে, যেটা আমি এই পেশেন্টকে লাগিয়েছিলাম, চুজেস the desirable, ঠিক আছে। সে চয়েস করছে যে ওটার তুলনায়, এলোপ্যাথিকের তুলনায়, অপারেশনের তুলনায় আমার হোমিওপ্যাথি সবচেয়ে বেটার, তার কাছে এটা চয়েসফুল, ঠিক আছে। সে লাভ ক্ষতিরও কিন্তু চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, পয়সা বাঁচানোর চিন্তা ভাবনা করছে। তাহলে আমরা কিন্তু অনেক রুব্রিক আমরা এখান থেকে শিখতে পারবো, জানতে পারবো। কি? Talking of business. Talking of business কাকে বলা হয়? তার ব্যবসার কথা বলছে। দেখুন রোগটা কোথায়, হাতে টিউমার, কিন্তু তার চিন্তা ভাবনা কোথায়, যে আমি যদি মানে কাজ না করতে পারি তাহলে আমার দোকানপাট চলবে কি করে, আমি না খেয়ে মারা যাবো, আমার তো লস হয়ে যাবে, পনেরো দিন ঘরে শুয়ে থাকতে হবে। তাহলে সেখানে খুব সুন্দর রুব্রিক রয়েছে টকিং অফ বিজনেস, ঠিক আছে। এই রুব্রিক্সটা আপনারা নেবেন। তার পাশাপাশি দেখুন আরেকটি রুব্রিক কি, অপারেশন যদি আমি করাই তাহলে আমাকে কষ্ট পেতে হবে, কিভাবে কাটবে, ঘরে শুয়ে থাকতে হবে, স্নান করা যাবে না, হ্যাঁ, অনেকটা আমাকে কষ্ট ভোগ করতে হবে, এই কষ্টের ভয় পায়। এখানে খুব সুন্দর একটি রুব্রিক রয়েছে, মানে ফিয়ার সাফারিং অফ, সে কষ্ট করতে চাচ্ছে না, ঠিক আছে। তারপরে আরো রুব্রিক্স পাবেন যে এই যে বললো না, যদি আমি ব্যবসা না করতে পারি আমি খাবো কি, ফিয়ার স্টার্ভিং হব, না খেয়ে মরে যাওয়ার ভয়। যদি পয়সা ইনকাম না করতে পারে সে খাবে কি, এটা তো বাস্তব। তো দেখুন তাহলে কিন্তু এখানে আমরা রুব্রিক্স পাবো ফিয়ার স্টার্ভিং হব, না খেয়ে মরে যাওয়ার ভয়। হ্যাঁ, আর কি পাবো দেখুন, এই যে সুজেল তার রিজার্ভেবল, এটা কিন্তু একমাত্র ওষুধ রয়েছে ব্রায়োনিয়া। এই পেশেন্টকে আমরা আমি ব্রায়োনিয়া ওষুধটি দেই মাত্র তিরিশ শক্তিতে। এই পেশেন্টকে আমি মানে ওষুধ দিই হচ্ছে ব্রায়োনিয়া তিরিশ শক্তিতে। দেওয়ার পর আপনারা মানে ভাবতে পারেন যে আমি হয়তো মিথ্যা কথা বলছি। দেখুন যদি আপনারা এইভাবে কেস টেকিং করতে পারেন আর এইভাবে মানসিক লক্ষণ অনুসারে যে কোনো সব হোমিওপ্যাথি ডাক্তার এই বিষয়টি জানে না, হ্যাঁ, সব homeopathic ডাক্তার কিন্তু এই বিষয়টি জানে না। এই বিষয়টি জানতে হলে পড়াশোনার দরকার, মাইন্ড মেথড নিয়ে পড়াশোনার দরকার। তো সেই পড়াশোনার সেই কোর্স আমার কমপ্লিট, যেটা মানসিক লক্ষণ, যেটা হচ্ছে রোগীর সাইকো ডাক্তারকে দেখাতে হয়। সেই সাইকো মানে মানসিক, অনেকেই আসে পাগল পান, হ্যাঁ, এই এই যে ডিলিরিয়াম স্টেটে চলে যায়, পাগল হয়ে যায়, সেগুলোর ট্রিটমেন্ট কিন্তু আমি করে থাকি মানসিক লক্ষণের উপরে।
ঠিক আছে। আর আমি ফিজিক্যাল লক্ষণের উপরেও করে থাকি, মানসিক লক্ষণের উপরেও করে থাকি। এই মেন্টাল মানে disease আর কি, এই যে মেন্টাল যে চিন্তা ভাবনা, অ্যাংজাইটি, দুশ্চিন্তা, তার জন্য অনেকের ঘুম হয় না, সেগুলো ট্রিটমেন্টও কিন্তু আমি করে থাকি। সেই বিষয় নিয়ে আমার কোর্স কমপ্লিট করা আছে। হ্যাঁ, তো আজকের এই যে আমি যে হাতের টিউমারের জন্য ব্রায়োনিয়া অ্যালবাম তিরিশ তাকে দেই এবং তিরিশ তাকে দেই এবং তার কিন্তু এই হাতের টিউমারটা ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা এইভাবে কেস টেকিং করবেন এবং রোগীকে বোঝার চেষ্টা করবেন, তার মনের কথাগুলো জানার চেষ্টা করবেন, তাহলেই আপনি একজন ভালো homeopathic ডাক্তার হতে পারবেন এবং সঠিক ওষুধ দিয়ে তাকে সুস্থ করে তুলতে পারবেন। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে পরবর্তীতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আমার এই ভিডিওটি শো করাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।